আমাদের জীবনটা খুব ছোট, আমরা খুব অল্প সময় ধরেই এই পৃথিবীতে এসেছি। জীবনে উত্থান পতন, দুঃখ সুখ সব কিছুর সংমিশ্রণেই আমাদের এই জীবন। আমরা এখন সুখে আছি দেখে ভাববো না যেন দুঃখ আর আসবে না আমাদের জীবনে। দেখা গেল কিছুদিন পরেই আবার দুঃখের আবির্ভাব। দুঃখ সুখ কোনো কিছুই স্থায়ী নয় আমাদের জীবনে। তাই যখন যেমন অবস্থায় থাকি না কেন, স্রষ্টার কৃতজ্ঞতার মধ্য দিয়েই সন্তুষ্টি নেমে আসবে, মনের মধ্যে এক প্রকার শান্তি নেমে আসবে। আমরা অন্যকে বোঝাতে খুব পারদর্শী, কিন্তু সেই একই জিনিস নিজের জীবনে ব্যবহার করতে আমরা ব্যর্থ হই অনেক সময়। তাই আগে নিজেকে গুছিয়ে নেই, তারপর অন্যকে গুছাতে যাই। জীবনের প্রত্যেকটা মুহূর্তই অনেক গুরুত্বপূর্ণ, তাই এই সময়টাকে কাজে লাগাই। প্রত্যেকটা মুহূর্তই হাসি খুশিতে কাটাই। মানুষের কাছ থেকে অত বেশি চাওয়া না করি। আমাদের প্রিয়জনরা যেমন আমাদের ভালোবাসে, তেমন তাদের কিছু ইচ্ছা শক্তি, কিছু চাওয়া পাওয়াও রয়েছে। আমার মতো আমাকে কেউ ভালোবাসতে পারবে না আমার রব ছাড়া। আর আমি যদি প্রত্যাশা করি আমার কাছের মানুষটা আমাকে আমি যেমন চাই তেমনই ভালোবাসবে, তাহলে আমি ভুল করব। সে তার মতো করে আমাকে ভালোবাসবে। জীবনের প্রতিটা মুহূর্তে মনে হয় এই বুঝি থেমে গেছি, এই বুঝি জীবনের অন্তিম অধ্যায়, আর পারছি না সহ্য করতে। পরক্ষণেই দেখা যায় একটা স্বস্তিকর মুহূর্ত জীবনে চলে আসে। তাই প্রতিটি সময়কে গুরুত্ব দিয়ে নিজের মতো করে নিজের জীবনটা উপভোগ করাটাই উত্তম। প্রতিনিয়ত আমরা এক একটা ঘটনা, এক একটা পরিবেশ, এক একটা পরিস্থিতির মোকাবেলা করছি। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, যেখানে লড়াই করে যাচ্ছি আমরা সকলে।
এর মাঝে মানুষের উপকার করা, স্রষ্টার সন্তুষ্টির আশায় আমরা যেন এগুলো ভুলেই গিয়েছি। আমরা শুধু বুঝি আমাদের প্রয়োজন, আমাদের চাওয়া পাওয়া, আমরা কি চাই, নিজের সন্তুষ্টি, নিজের খুশির জন্য আমরা আমাদের জীবনের অধিকাংশ সময় পার করে দিই। অথচ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, তার কথা অনায়াসেই ভুলে যাই। আমরা মানুষরা যেমন মানুষের উপকার ভুলে যাই, তেমনি করে ভুলে যাই স্রষ্টার দেওয়া অসংখ্য নিয়ামত। তাই মানুষ ও স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হই।